আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড ঝিনাইগাতী উপজেলার ক্ষুদ্র ব্যবসায়ী, প্রান্তিক খামারি, কৃষি উদ্যোক্তা সহ ঝিনাইগাতীর সকল মানুষের নিকট বন্ধুপ্রতিম আর্থিক প্রতিষ্ঠান। খুব ছোট পরিসরে শুরু হলেও পরবর্তীতে কর্মতৎপরতা, সঠিক পরিকল্পনা প্রণয়ন ও আন্তরিক সেবার মাধ্যমে বর্তমানে সমবায় সেক্টরে ময়মনসিংহ বিভাগে শ্রেষ্ঠত্বের দাবিদার। বর্তমানে সমিতির সদস্য সংখ্যা ছয় হাজার জনেরও অধিক, যাদের প্রত্যক্ষ ভোটে প্রতি তিন বছর পর পর সমিতির কার্যনির্বাহী পরিষদ নির্বাচিত হয়। অসংখ্য মানুষের ঘুরে দাঁড়ানোর গল্পের সহযোগী, স্বাবলম্বিতার ঘনিষ্ঠ বন্ধু আদর্শ সমবায় সমিতি। তাদের দু একজনের কর্মক্ষেত্রে সফলতা আমাদের অনুপ্রাণিত করে। বাঁকাকুড়ার কাউসার আহমেদ, যিনি আদর্শ সমবায় সমিতি হতে লোন নিয়ে পাঁচটি গরু দিয়ে খামার শুরু করেছিলেন, আজ তার খামারে তিরিশটির অধিক গরু রয়েছে। চলুন শুনে আসি তার সফলতার গল্প।
আমি কাউসার আহমেদ, বাঁকাকুড়া গ্রাম, ঝিনাইগাতী আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন থেকে ঋণ নিয়ে গরুর খামার করে মোটামুটি ইনশাল্লাহ এখন স্বাবলম্বী।
জুনায়েদ পোলট্রি ফার্মের স্বত্বাধিকারী সালেহ আহমদ, যার সফলতার পেছনে রয়েছে আদর্শ সমবায় সমিতির ঘনিষ্ঠ বন্ধুপ্রতিম হাত।
আমি Mohammad সালেহ আহমেদ, আমার সদস্য নম্বর হলো দুশো সাতষট্টি। ঝিনাইগাতী আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের আমি একজন সদস্য এবং ঋণ গ্রহীতা। আমি ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছি আরও পনেরো বছর, ষোলো বছর আগে। অনেকবার ঋণ নিয়েছি এবং অনেকবার পরিশোধ করেছি। এখনও আমি ঋণ ঋণের লেনদেন করতেছি। আমার এখানে এই ব্যবসার প্রায় বিশ হাজারের বাইশ হাজার।
আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad সাইফুল ইসলাম। আমি তিন হাজার তেষট্টি কাট নাম্বার। আমি এই আদর্শ সমবায় সমিতি থেকে ঋণ নিয়ে মুরগি ফার্ম করছি। মুরগি ফার্ম করে আমার অনেক লাভবান আছি এবং আমাদের আশেপাশে আরও অনেক সদস্য হচ্ছে, ওরাও ঋণ নিয়ে লাভবান আছে। এবং এই আদর্শ সমিতি হওয়ার কারণে অনেক লোক কর্মসংস্থান হয়েছে। এবং
রহিম। আমার নাম Mohammad শাহজাহান, আমার বাড়ি হলো উত্তর ডাকাবর, ঝিনাইগাতী। আমি অন্য বিভিন্ন জায়গা থেকে লোনের আবেদন করি না পাওয়াতে আমি আদর্শ কোঅপারেটিভ সমিতির থাই একটা লোন নিয়ে আমার সদস্য নাম্বার হলো ছয়চল্লিশ ছিয়ানব্বই, মানে ছয়চল্লিশশো ছিয়ানব্বই নম্বর সদস্য আমি। তাতে আমি ওই টাকা নিয়ে এই মাছ চাষ করে অনেক লাভ লাভবান।
আমি অত্র আদর্শ সমিতির একজন সদস্য, আমার সদস্য নম্বর একশো ষাট। এই সমিতিতে প্রায় সাত হাজার উপর সদস্য আছে। আমি অনেক পুরাতন সদস্য, ছোট থেকেই। এই সমিতি থেকে সহজভাবে আমি ঋণ ঋণ নিয়ে আমি ব্যবসায় মোটামুটি ভালো সফলতা পেয়েছি এবং আমার দোকানে তিন চারজন স্টাফ আছে, তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি। তা আমি খুব খুশি আর কি এই সমিতির একজন সদস্য হিসাবে আর কি।
জনাব হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক, স্বপ্ন আকাশ ছোঁয়া।
রহমানির রহিম। সমবায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে। আমি অত্র ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সেক্রেটারি হিসেবে অত্র সমিতির সমৃদ্ধি কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Mohammad শাহজাহান সিরাজ। আমি আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডে দুই হাজার দশ সালে জয়েন করি। বর্তমানে আমি এই প্রতিষ্ঠানের সিইও পদে দায়িত্বরত রয়েছি। অত্র প্রতিষ্ঠানে নয় সদস্য বিশিষ্ট ব্যবস্থাপনা কমিটি রয়েছে, যারা তাদের দায়িত্ব পালন করছেন। আর প্রতিষ্ঠানে আমি সহ পঁচিশ জন নিয়মিত কর্মী রয়েছেন, তারা দক্ষতার সহিত তাদের দায়িত্ব পালন করছে, উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। এটি এই প্রতিষ্ঠানে একটি সার্ভিস রুম রয়েছে, যাতে কর্মীদের স্বার্থ সুরক্ষা হয়। আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড ঝিনাইগাতী সহ আর পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মনে ব্যাপক আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে এবং মানুষ এই প্রতিষ্ঠানকে অনেক ভালোবাসে। আর জেলা সমবায় অফিসার এবং উপজেলা সমবায় অফিসার এই প্রতিষ্ঠানটি নিয়মিত পরিদর্শন করে থাকে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তারা তার সঙ্গে সঙ্গে এটি সংশোধন করে করার ব্যবস্থা।
ঝিনাইগাতী একটি পর্যটন সমৃদ্ধ এলাকা। বিষয়টি মাথায় রেখেই আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড গজনী পাহাড়ের খুব নিকটেই গড়ে তোলার সুবিশাল পরিকল্পনা করেছেন আদর্শ রিসোর্স সেন্টার। বিনোদন ছাড়াও যেখানে অন্তর্ভুক্ত থাকবে মানব সম্পদ উন্নয়নের বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র। এটির সফল বাস্তবায়ন হলে ঝিনাইগাতী উপজেলার পর্যটন শিল্পে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে, যার অন্তহীন শ্রম ও আন্তরিক প্রচেষ্টায় আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন আজ পরিপাটি জীবনে অবস্থান করছে। তিনি জনাব আমিরুল ইসলাম বাদশাহ, ব্যবস্থাপনা কমিটির সম্মানিত চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঝিনাইগাতী আদর্শ ও কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড উনিশশো পঁচানব্বই সালে বিশ জন সদস্যের সমন্বয়ে গঠিত হয়ে একশো চল্লিশ টাকা মূলধন ছিল। বর্তমানে সদস্য সংখ্যা প্রায় সাত হাজার, মূলধন তেত্রিশ কোটি টাকা। আমরা এছাড়াও বিভিন্ন দুর্যোগ এবং বিভিন্ন শিক্ষা বৃত্তি প্রদান করে আসছি। আমাদের নিজস্ব ভূমিতে একটি রিসোর্ট সেন্টার গঠনের জন্য পরিকল্পনা রয়েছে, এর আংশিক কাজও আমরা শুরু করেছি।
আমাদের স্বপ্ন সম্মান ও মর্যাদায় ঝিনাইগাতী আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড হবে দেশ সেরা সমবায় প্রতিষ্ঠান।